হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে বেস্ট ফিট করার জন্য মাদার কেয়ার ব্রা কালেকশন নিয়ে। মায়েরা বাচ্চাদের কিভাবে দুধ খাওয়াবে সেই ধরনের ব্রা কালেকশন নিয়ে চলে আসলাম নিয়মের সল থেকে, দোকান নম্বর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে দুইটা ডিজাইনই হচ্ছে বেস্ট ফিট করার জন্য। একটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে পাবেন আর একটা স্টিক সাপোর্ট ছাড়া, কিন্তু সামনে হুক সিস্টেম করা আছে খুব সুন্দর করে। এই যে এইভাবে করে হচ্ছে হুক সিস্টেম করা আছে, ইজিভাবে আপনারা এটা হচ্ছে ওপেন করে বাচ্চাদের খাওয়াতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখা যায় যে বাচ্চা নিয়ে সবাই সবসময় ঘরে থাকে এমন হয় না, বের হওয়া লাগে। অনেকে আছে জব করে, অনেকে যে কোনো কাজের জন্য কিন্তু বাইরে যেতে হয়। আর এটা কিন্তু চার পিনের মধ্যে হবে। এটা কিন্তু হচ্ছে চার পিনের মধ্যে, চার পিনের মধ্যে হবে। আর এখানে হচ্ছে 3 পিনের মধ্যে হবে, কিন্তু চার পিন করা আছে, সবগুলির মধ্যেই কিন্তু 3 পিন করা থাকে, বাট এটা কিন্তু একদম নতুন ডিজাইন, 4 পিন করা থাকবে। আর এখানে কিন্তু চওড়া হবে, এখানে হচ্ছে সাপোর্টেশন থাকবে, যেন কোনো প্রবলেম হবে না। একদম মানে ফ্যাব্রিকটা কিন্তু গেঞ্জি কাপড়ের, খুবই ভালো হবে। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে, মানে বেস্ট ফিট করানোর জন্য 100% আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল কিন্তু এই ব্রাগুলি, কোনো প্রবলেম হবে না। এই যে এইখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু চওড়া করে দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে যে এইখানে মাঝখানে হচ্ছে যেন বাচ্চাদের কোনো প্রবলেম না হয়, এই হুক সিস্টেমটা কিন্তু এই যে একদম মাঝখানে করা, মাঝখানে করা, কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু একদম সফট একটা স্প্রিংয়ের মধ্যে হচ্ছে স্টিক সাপোর্টটা দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। ভিতরে যে হালকা করে এভাবে করে ফোম দেওয়া আছে। আবার একটা সিস্টেম করা আছে যে এখানে করে এক্সট্রা করে একটা সিস্টেম দেওয়া আছে, যখন বেস্ট ফিট করেন, যখন হচ্ছে বেশি হয়, অনেকের দেখা যায় বেশি হয়, তখন একটা কাপড় বা হচ্ছে একটা টিস্যু দিয়ে রাখবেন, কোনো প্রবলেম হবে না, বাচ্চাদের মুখে যাবে না। আর এখানে হচ্ছে স্টিক সাপোর্ট, শেপটা যেন সুন্দর থাকে, বেস্ট ফিট করানোর সময় যেন কোনো প্রবলেম না হয়, এরকম একটা সিস্টেম করা আছে। আর এখানে হচ্ছে লেস করা আছে, যে এখানে কিন্তু লেস করা আছে, আর ডিজাইনটা সুন্দর, প্রিন্টের মধ্যে মানে গেঞ্জি কাপড়ের মধ্যে হবে, কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবলের মধ্যে আপনারা এগুলো পাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 450 টাকা করে। 450 টাকা করে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিয়মের সল থেকে। আর এটার সাইজ হবে 34 থেকে একদম 44 পর্যন্ত, 34 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর প্রাইসটা পড়বে হচ্ছে অনেক বেশি প্রাইস পড়বে, অনেক কম প্রাইস পড়বে, মাত্র 450 টাকা করে। আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন, হোলসেলের জন্য হচ্ছে আপুদের সাথে হচ্ছে ডিসকাস করে নিতে পারবেন, তাহলে হোলসেল প্রাইসটাও হয়ে যাবে। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলি হচ্ছে যে পিঙ্ক কালার, একদম pink colour, off white colour, সবগুলি কিন্তু হালকা কালারের হবে, যে কোনো কালারের সাথে হচ্ছে ইউজ করতে পারবে। এই যে আর প্রিন্টটা একটু ভিন্ন আছে অফ হোয়াইট কালারের সাথে, এই যে প্রিন্টটা একটু চেঞ্জ আছে, দেখা গেছে আপনারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। এই যে একটু প্রিন্টটা চেঞ্জ, আর কালার কিন্তু সব একই হবে, কালার কিন্তু একদম গেঞ্জি কাপড়ের মধ্যেই হবে, যে কোনোটা আপনার নিয়ে নিতে পারেন 450 টাকা করে। আর ডিজাইন সেম, কোয়ালিটি সেম, সব কিছু সেম, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।